হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুভরাত্রি। আমি আজ রাত থেকে ব্লগটা শ্যুট করলাম, কারণ সারাদিনে আসলেই দেখা যাচ্ছে যে মন মানসিকতা তেমন একটা ভালো ছিল না, কারণ সবার মধ্যেই তো একটা উত্তেজনা কাজ করছিল, তাই না? কি হবে আজ, কি হবে কি হবে। আলহামদুলিল্লাহ যা হয়েছে আজকে অনেক ভালো হয়েছে। তারপরেও অনেক বেশি খারাপ লাগতেছে, কারণ
মা ভেঙে দিছি তোমার।
খারাপ লাগতেছে কারণ অনেক মানুষ আছে যারা আমাদের জন্য আজকে মানে আমাদের মধ্যে যারা আজকে বাইর হয়েছে, বা আমার ভাই বোনেরা সবাই, অনেক মানুষ আজকে নিহত হয়েছে, আহত হয়েছে। খুব কষ্ট লাগতেছে। আসলে যুদ্ধ জিনিসটা অনেক কঠিন, যুদ্ধ করতে হলে অনেক কিছু সহ্য করতে হয়, এর জন্যই বেশি এর জন্যই বেশি খারাপ লাগতেছে। তো যাক আলহামদুলিল্লাহ, তারপরেও সবকিছু ভালো হয়েছে, সামনে যেন আরো ভালো। বিপদের মধ্যে এখন আমার বাসায় ইন্টারনেট নেই, হয়তো ওখানে কোনো সমস্যা হয়েছে, ওই জন্য এগুলো এখন সব নিয়ে যেতে হবে। এটা এখন নিয়ে যেতে হবে, ওরা ঠিক করে দিব বললো। তো দেখা যাক, আমি এটা খুলে দিয়ে দিচ্ছি, তারপরে মামা বলো ঠিক আছে।
সামনে তো সরাও না, এটা সরাইতে পারো না মাম্মা।
একটু চা খাবো, অনেক রাত হয়ে গেছে, তারপর মনে হচ্ছে ভালো লাগতেছে না, মানে সারাদিন থেকে অনেক বেশি টেনশন কাজ করছিল, কিছু খেয়েও নাই, মানে খেতেও ইচ্ছা করছিল না আমার। তো ভাবলাম এখন একটু চা খাই, আমি তো একটু রুটি বানাবো, তার জন্য পানি গরম দিয়েছি। আর এখানে হলো একটু নুডলস সিদ্ধ দিব। এই তো চাটা হয়ে গেছে। এই চা খেতে যেয়ে অনেক কিছু হয়ে গেল, চা মনে হয় আমার ঠান্ডাই হয়ে গেছে একদম পুরা দমে। আসলে রাউটার ইয়া খুলতে যেয়ে আমি টাবারটা খুলে ফেলেছি, কোন তার কোন মানে কোনটার সাথে লাগবে সেটিকে আর আমি জানি, কখনো খুলেছি যে জানবো, ওর জন্য। আর আব্বু আবার এসেছে, এসে তারপরে ঠিক করে নিয়ে চলে গেল। তো আমি এখন একটু চাটা খেয়ে নিই, খেয়ে তারপর রুটি রুটি বানাবো। আজকে রাত্রে রুটি খাবে সবাই, রুটি খাবে। আসলে আমার বাসায় রাত্রে এক রুটি খাওয়া হতো, ওরা আব্বু রুটি খেত, বাট আমি আমার মানে শরীরটা খারাপ হওয়ার পর থেকে আমি আর রুটি টুটি মানে রুটি বানাই না ওরকম ভাবে, অল্প করে বানাই, অল্প করে খাওয়া হয়, বাট এভাবে বানানো হয় না। তো আজকে মনে হলো যে একটু রুটি বানাই, সবাই যেহেতু খেতে যাচ্ছে।
আজকে মনে হচ্ছে বাহিরটা অনেক শান্ত, তাই মনে হচ্ছে, মানে বাহিরটা শান্ত না, আমাদের বাসার সামনে এখানে অনেক গুলাগুলি হয়েছে, থানার মধ্যে অনেক ভাঙচুর হয়েছে, অনেক অবস্থা খুবই খারাপ, অনেকে গুলি লেগেছে, মানে অনেক কষ্ট হচ্ছে। ওর আব্বু দেখে, ওর আব্বু গিয়েছিল তো দেখে আসছে, খারাপ লাগতেছে, বাট কিছু করার নাই, কিছু করতে গেলে তো কিছু দিতেই হবে। আর কারেন্টও চলে যাচ্ছে। দাঁড়াও তোমরা, থামো, আমি লাইট দিচ্ছি।
কই কতবার কারেন্ট যাবে?
কে একটু পড়াচ্ছে এখন, ওই একটু পড়ছে।
পাঁচ আর এই যে সাত বাদ দিলাম, মানে পাঁচ থেকে সাত বাদ দিতে হবে, এই যে পাঁচ আর যে সাত বাদ দিলাম, এক দুই, না দুই থাকলো।
অনেক রাত হয়ে গেছে, সাড়ে আটটা বাজে, কয়টা বাজে সত্যি? ও হ্যাঁ, আটটা পঁচিশ বাজে। হ্যালো, একটু পরপর কারেন্ট চলে যাচ্ছে আজকে, সব জায়গায় কি কারেন্ট চলে যাচ্ছে?
ও মামা, ও মামা, তোমার ছোট বাড়ি, ছোট বাড়ি, ছোট বাড়ি, ছোট বাবা,
কি অবস্থা আমার দরজা জানালা, মানে দরজার অবস্থা খুব খারাপ, এবং কি ওয়ালের অবস্থা তো দেখার মতন নাই, করুন পুরো করুন।
নয় থেকে এখানে নয় থেকে বাবা নেই, বেবে নেই, বেবে নেই।
বাবা নেই, বাবা নেই, বাবা নেই, বাবা বাহিরে গেছে।
এক বাবা নেই, চার পাঁচ ছয়।
তো ঠিক আছে, আমি একটু ওহিকে পড়াই নিই, পড়াই নিয়ে তারপর আবার আসছি। আমার মেয়ে রান্না করছে। কি রান্না করছো বাবা?
এটা আরে বানাইছি,
ওরে বাবা, ও রান্না করছে, কি যে রান্না করছে কে জানে।
এটা এটা গানটা বানিয়ে দিচ্ছি।
তো এই দেখুন,
আমি ড্রয়িং করি গা,
হুম, আমি এই যে কালকে চেঞ্জ করে এখানে রেখেছিলাম, বললাম না যে আমার সমস্যা হবে, ওর আব্বু হাঁটাচলা করতে বলবে যে এখানে কি দাঁড়া করে রাখছো, পরে আবার চেঞ্জ করে এখানে রাখছি।
আমি আমি সব রেখে
এটা রাখতে যেয়ে আমার কিছু শোপিস ভেঙে গেছে, আমার খুব খারাপ লাগলো। করতে গেলাম কি আর হইলো কি, মনে হলো যে আমার ঘরেও ভূমিকম্প হলো, তাই মনে হলো। খুব ডিস্টার্ব দিচ্ছে কারেন্টটা, অনেক বেশি ডিস্টার্ব দিচ্ছে, বারবার শুধু কারেন্ট চলে যাচ্ছে, কিছু করতে পারছি না আমি। আর আজকে আমি প্লট একটু চেঞ্জ করে রেখেছি আগামীকাল, সত্যি আজকে না, সরি আগামীকাল। যে ক্লিন করছিলাম না সব, ক্লিন করার পরে মনে হলো যে একটু চেঞ্জ করি, চেঞ্জ করলে ভালো লাগবে। তো আমি এখন কি করবো, তো আমি এখানে নুডলস সিদ্ধ দিয়েছি, ভাবলাম রুটি বানাবো, বাট এখন আর রুটি বানাতে ইচ্ছা করছে না, তাই কিছু অল্প একটু ভাত বসিয়ে দিয়েছি। অলমোস্ট ভাত আছে, তারপর ওই অল্প একটু বসিয়ে দিলাম। মাম্মা নামো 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 নামো।
না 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 মা,
অনেক অনেকখানি ভাত আছে, ভাতটা আমাদের সবার হয়ে যাবে। তারপরও আর একটু রান্না করে রাখলাম।
দেখা যাক। বাবা, আমি নুডলসটা বসাই দিয়েছি। এখানে নুডলস গোলমরিচ গুঁড়ো দিয়ে তারপরে আমি অল্প করে একটু অল্প করে একটু পানি দিয়ে দিব। আমি জায়ফল নুডলসটা হয়ে গেছে। একটু ঝাল ঝাল করে করেছি, ও একটু ঝাল ঝাল খেতে ভালোবাসে তো, আর গোলমরিচটা একটু বেশি হয়ে গেছে, তার জন্য কালারটা এরকম আসছে। তো অল্প করেই করেছি, বেশি করিনি আমি। আর আমি আজকে দুপুরবেলা গরুর গোস্তের মানে মাথার গোস্ত ছিল, এগুলো আমি রান্না করেছিলাম। তারপরে পটল ভাজি করেছিলাম পেঁয়াজ দিয়ে, পটল ভাজি করেছিলাম, গরুর গোস্ত রান্না করেছিলাম। আর কি করলাম, ও হ্যাঁ, আর হলো আপনার ওই যে পটলের পটলের বি আছে না, খোসা আছে না, পটলের খোসাগুলো আমি বেটেছিলাম। ওই মানে দেখা যাচ্ছে পটলের খোসাটা বাটা আমার খুব বেশি ভালো লাগে, তো আমি এসব খেতে বেশি ভালোবাসি আসলে। আমি এখন একটু মাসকারি বাজারগুলো দেখি কি কি আছে, মাসে সব বাজার করতে হবে। তো হয়তো একটা সুজি আছে, আপনার কিছু বিস্কুট আছে, যেগুলো নাই সেগুলো আমি মানে আবার নতুন করে রাখতে হবে, তার জন্য আমি এগুলো স্লাইস করে রাখতেছি, এক স্লাইস করে রেখে দিব। আর যেগুলো আছে সেগুলো তো আমি সেমাই আছে, এটি হলো ডিপে ফ্রিজে রাখতে হবে। ওকে, এখানে আছে হালকা পাতলা কিছু বিস্কিট আছে। বিস্কিটটা আসলে আমার লাগে, আমার বাচ্চারা কম বেশি মানে ছোট, আমার ছোট বাচ্চাটা একটু বেশি খেতে চায়, ওর জন্য কিছু বিস্কুট এনে রাখা হয়, তো শেষ হয়ে গেছে প্রায়। এখানে কি আছে, সাবান আছে, ছোট সাবান আছে হাত ধোয়ার জন্য, এই তো ঠিক আছে, এটা ঠিক আছে। এখানে এই টেবিল এরিয়াটা একটু ক্লিন করে ফেলবো, এই ট্রেটাকে একটু ক্লিন করে কিছুদিন একটু ট্রেটা চেঞ্জ করি, এই ট্রের ভিতরে রেখে দিই এখানে, এটা একটু কিছুদিন আলাদাভাবে থাক।
মা, কিছু না, আলাদা থাক।
হ্যাঁ বাবা, এটা একটু চেঞ্জ করে দিই, এটির ভিতরে রাখলাম।
মা, মামা, বাবা কেন নিব পাতাটা রাখে?
এটা কেমন লাগতেছে এখানে? তো আমি অবশ্য কিছুদিন পর পরেই চেঞ্জ করে ফেলি এখানে, এটা এটা সেটা এটা আজকে
মাম্মি, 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 মামা,
আমি মশলা জারটাও চেঞ্জ করে ফেললাম, একটু ক্লিন করে ফেললাম। মানে আমার যা যা লাগে হাতের কাছে আমি যেটা যেটা রাখি সেটা আমি একদম ক্লিন করে ফেললাম। তো এই নিচে ট্রেটা আমি চেঞ্জ করে এই ট্রেটা দিলাম, মানে কিছুদিন একটু চেঞ্জ থাক, তারপরে আবার ওই ট্রেটা পরে দেওয়া যাবে। তো এইভাবেই সব গুছিয়ে নিলাম। আর টেবিলে ট্রেটা এইভাবে গুছিয়ে নিলাম। এই তো। আর আমার ওখানে যে ট্রেটা ছিল এটা আমি এখানে রেখে দিলাম। এখানে রেখে তেমন কিছু রাখিনি, এখানে জাস্ট কয়েকটা ফ্লাওয়ার বক্স আর একটা ছোট একটা ফ্লাওয়ার সহ। আর এই ফুলগুলো তো চেঞ্জ করে ফেলবো, ফুলগুলো ধুয়ে ফেলেছি আমরাই, দেওয়া হয়নি। তো এটা এখানে ছিল, এখানে রেখে দিয়েছি। তো এখানে কিছুদিন এটা থাক, এখানে যেটা ছিল সেটা আমি চেঞ্জ করে ফেলেছি এখনও, মানে এটা কয়েকদিন এখানে থাক, মানে চেঞ্জ করে করে রাখা আসলে খুব বেটার, এটাই আমার মনে হয় ভালো। তো আমি না এখন ওদের লাঞ্চটা দিয়ে দিই, সরি ডিনারটা, রাত্রে ডিনারটা দিয়ে দিই, ওহিকেও দিয়ে দিই, নুজাইফাকেও দিয়ে দিচ্ছি। আর তার আগে আমি এটা গুছাবো, এটা এখান থেকে ক্লিন করে তারপরে রেখে দিব, কারণ রাত্রে আমি এটা এখানে রাখি না, এখান থেকে আমি সরাইয়ে রেখে ভিতরে রেখে দিই, কারণ বাই চান্স বলা যায় না, তেলাপোকা, তেলাপোকা তো আসলে সবার বাসায় অনেক বড় অতিথি, বলার কিছু নাই এদের। তো আজকে ভিডিওটা আমি এখানেই রেখে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আর লাইক দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি ভিডিওটা দিলে আপনাদের ওখানে আপনারা দেখতে পাবেন বা আপনাদের কাছে চলে যাবে, যদি আপনাদের ভালো লাগে তাহলে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ, যদি সুস্থ থাকে, আল্লাহ যদি আমাকে ভালো রাখে। আর আমি দোয়া করি আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, গুড নাইট।